ধর্ষণটা হয়েছে কোন রুমে? তালা চাবি কই চাবি কই? চাবি কার কাছে? আপনার কাছে আছে? আরে ভাই, ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে কাহিনীটা। আচ্ছা ভাই, মূলত মেরে ফেলার লাইন করছে তারা পারে নাই। চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সদায় করে সকালবেলা তার উদ্ধার করে সবাই মিলে। আচ্ছা ভাই, একটা কথা বলি। এই যে একটা বাচ্চারে ধর্ষণ করছে। পুরো রুমে রক্ত রক্ত হইছে। ইনারা এতগুলো ঘর, এতগুলো বাড়ি কেউ কি জানে না? তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন প্রথমের খাইনি তারা বলে না তার ব্যাকানে আনে আনে তারা একটা মানে মানসিকতা দেয় হাসপাতালে নিয়ে যায় বাসায় বলে না তারা মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায় ছেলের বাবা এবং মা এই এই বাড়ি সবাইকে অ্যারেস্ট করা উচিত হ্যাঁ হ্যাঁ মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত যদিও এই ঘরে হইছে ধর্ষণ এই সেই পাপের ঘরটা না লাইট আছে এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করেAtllo নাইট এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য আইসিলু আজকে আপনাকে সরকার লোক আইছে

আর আপনার যে ছেলে হিট মানে হিট নাকি গিট নাম যে ধর্ষণের মানে যাকে বলা হচ্ছে এর নাকি এর নাকি চরিত্র খারাপ এটা কি সত্যি আপনি বলে আপনি তো মা এটা আপনি এর আগে নাকি সে এরকম কাজ করেছে এটা কি সত্যি এই যে আমি এডিকেশন আপনার ছেলে কোন রুমে থেকে ওই যে হিট টু মানে

এখন আপনার ছেলে আমার কালকে ধরাই দিছি মা কালকে ধরাই দিছি কালকে প্রথমে দিন আইছিল থানা থেকে কাছে এসে কাছে আমরা দিয়ে দিছি আর আপনার ছেলে যদি ধর্ষণের ধর্ষণ করে থাকে আপনি কি তার হাসি যান হ্যাঁ আমি চাই ঠিক আছে জুতি আপনারা রিপোর্টার যদি আমি এখন যে পুতা ছেলে সাজা যে পুতা ছেলে সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে তাহলে কি হবে আমার পুতা ছেলে সেটা আপনাদের ব্যাপার আপনারা যা খুশি তাই করেন আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলে করুক তাদের সাজা আপনারা যে খালি পারেন সে ফেলে আপনারা সাজা দেন আমি মধ্যে আর কোনো আমার আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হয়েছে গত রাতে তখন বলছিলেন চিল্লা চিল্লি করেনি বাচ্চা মেয়েটা আপনার যে বিটার বউ যে হিটুর যে বউ উনি কই আমার আমি এখানে আসি মানে কালকে থেকে আমার গায়ে শুধু মনে করি পছন্দ মানে আমি একটা যদি আমার মতো প্রাপ্তবয়স্ক ধর্ষণ মতো আমি এখানে আজকে আসতাম না কেন জানেন জিনিসের দোষে আমাদের মেয়েদের কয়েক মেয়ে উন্ন্যা ঠিক ছিল না মেয়ে চলাফেরা ভালো ছিল না ধর্ষণ হয়েছে কিন্তু আমার কাছে কথা আরো বছরের মেয়ে কির্দেশ ছিল আপনি তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যে কোনো বিষয়েই বাংলাদেশের যে কোনো প্রাণতে প্রতিবাদ গড়ে তোলেন তো এই যে আট বছরের শিশু ধর্ষণ হলো এ বিষয়টা আপনি কিভাবে দেখছেন এখানে দেখার কোনো কিছু নাই মানে এখানে দেখার কি মানে কষ্টে মানে কালকে রাতে মনে করেন ঘুমোয়নি একটা বিষয় মানে ভাবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বয়স্কটা মেয়ে ধর্ষণ হতো তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা পাচ্ছি আমি জানি না কষ্টটা পেতাম কিনা কিন্তু আরেকটা বিষয় এই যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে এই মেয়েরা বেকার হয়ে হাঁটে কেন মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন একটা দল আছে মানে আমাদের সোসাইটিটা একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নেই পড়ে আছে এই মেয়েটা উন্না পড়লো না কেন এই মেয়েটা বাঁকা হয়ে হাঁটলো কেন এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন এরকম একটা ব্যাপার এই যে দুদিন আগে উন্না যুদ্ধ হলো দেখছেন উন্নত যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটা ওই ছেলেটাকে কী করলো কিছু মানুষ বের করে পাগড়ি পড়ায় নেসলো কি হলো মানে তাই সে সে কী করলো যে আমি অন্যায় করে ইফতিজিম করেও আজকে মানে কি মানুষে বাহবা দিচ্ছে কালকে এই যে আজকে ধর্ষণটা হয়েছে যে যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে এর বয়স্ক তো আট বছর তাহলে এর দোষটাকে কোথায় এ এ কী করছে এর এর অপরাধটা কোথায় আমাকে বলেন আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেওয়া হয় ও চলাফেরা ভালো না ও উগ্রভাবে চলে ও কারোর কথা শুনে না জন্যও ধর্ষণ হয়েছে কিন্তু আজকে যে মেয়েটা ধর্ষণের যার 8 বছর বয়স এর অপরাধটা কোথায় আমার শুধু একটাই প্রশ্ন আর যে কারণে আজকে আমি নিজে এখানে আসছি আচ্ছা আপনি এখন এই যে ঘটনা কি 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 চান আমি যা চাই অবশ্যই फांसी চাই কিন্তু আসলে কি फांसी হবে আসলে কি আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধর্ষণেরের फांसी হয়েছে কারো फांसी হইছে হ্যাঁ

চলে যাব না কিন্তু কি হবে এই যে ধর্ষণ করেছে এর কিন্তু এক বছর দুই বছর পরে এর দশ লাখ টাকা ঘুষ দিয়ে এ মনে করেন বের হয়ে চলে যাবে আর একটা কথা আচ্ছা আমি একটা জিনিস শুনলাম ওই মেয়েটা যার ধর্ষণ করেছে নাকি মারা গেছে কথা কি সত্যি আচ্ছা ও কিন্তু এখনো মারা যায়নি ঠিক আছে ও কিন্তু এখনো বেঁচে আছে এখন বিষয় হয়েছে এই আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে সেটা হয়েছে এই মেয়েটা যদি বেঁচে থাকে ওর বয়স তখন এখন আট বছর এখন এক সময় তো আমার মতো বড় হবে বড় হবে না এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওরা বলবে এ তুই না ধর্ষণ হয়েছিলেন বলবে না যখন ও তো ছোট ও যে এখন ধর্ষণ হলো ও যদি বেঁচে থাকে বড় হয় ওর অপরাধ থেকে আমার বলেন তো এবার যখন যাবে রাস্তা দিয়ে যাবে না মনে করেন পড়াশোনা করে সেভেন বা এইটি আশা করবে এমন এদিকে তুই না ধর্ষণ হলে তুই না সে ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা এর দায়ভার কে নেবে কে নেবে বলেন তো কেউ নেবে এখন তো এক প্রকার মনে করেন এই যে আমরা আন্দোলন করতেছি একটা পর্যায়ে আছি কিন্তু যখন ও বড় হবে তখন ওর ওটা তো জাহান মানে এখন তো এক প্রকার জাহান নামে আছে ও এরপরে আমরা সাধারণ নামা তো অসভ্য যাদের আমরা একসঙ্গে ওর আরো জাহান নামে ফেলাবো বলবে কিছু হলে বলবে তুই কি লোক ভালো ধর্ষণ করিল কিন্তু ওর কিন্তু কোনো অপরাধ নেই ওটা আজকে ধর্ষণ করলো ওর কোন অপরাধ আছে ওর কোনো অপরাধ নেই কিন্তু একসময় ওরা আমরা ভেম দিব ঠিক আছে এই ভালো বিষয়